আজকে আমি আপনাদেরকে শিখাবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে গাছের ডালায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে গাছের ডালায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি যদি আপনি শিখেন তাহলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, আপনি কল্পনাও করতে পারেননি এইরকম আপনি কিছু পেয়ে যাবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং এই আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই আমলটি আপনি কখন করবেন? যে সময় আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন, সেই সমস্যার মধ্যে পড়ে গেলে ওই স্থানে বসে আপনি আমলটি শুরু করে দেবেন। আর আমলটি শুরু করার ক্ষেত্রে আপনার কাছে কি রাখতে হবে, যেখান থেকে সমস্যা হয়েছে ওইখান থেকে আপনি যে কোনো একটি গাছের ডালা আপনি ভেঙে আপনার হাতে নেবেন। ছোট হলে হবে, বেশি বড় হওয়ার দরকার নেই। তারপরে আমার দেখানোর নিয়ম যে আপনি এই আমলটি করবেন। তো আমলটি যখন আপনি শুরু করবেন আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। অজু না থাকলে অজু করে নেবেন। তারপরে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তেগফারটি আপনি মুহাম্মদের সহিত পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করা হলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। এখন আপনি কি করবেন? তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা বলতে ভুলে গিয়েছি। আপনি যে গাছের ডালাটি ভেঙে আপনার হাতে নিয়েছেন, সেই ডালাটি আপনি কি করবেন? সেই ডাল আপনি মাটির মধ্যে পুঁতে রাখবেন, অর্ধেক আপনি মাটির মধ্যে পুঁতে রাখবেন, আর উপরে যে বাঘটা থাকবে, অর্থাৎ যে বাঘে পাতা থাকবে সেই বাঘটা উপরে থাকবে। তারপর আমার দেখার নিয়ম যে এই দোয়াটি আপনি পাঠ করবেন। আর যখন এই দোয়াটি পাঠ করবেন তখন আপনি যে উদ্দেশ্যে এই আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তারপরে এই দোয়াটি আপনি পাঠ করবেন। সেই দোয়াটি কি আমাদের সকলেরই জানা রয়েছে, সেই দোয়াটি আমরা সকলেই জানি। যেমন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করবেন। যখন আপনার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে গাছের ডাল থাকবে তার মধ্যে আপনি ফু দেবেন। তো এভাবে কতবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করবেন, 41 বার পাঠ করবেন, আর 41টি ফু সেই গাছের ডালার মধ্যে আপনি দিবেন। তারপর এর সাথে আপনি আরো একটি আয়াত পাঠ করবেন, যেমন আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আবার বলছি, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এভাবে আপনি এই আয়াতটি কি করবেন? এই আয়াতটি আপনি কাগজের মধ্যে লিখবেন। এখন বলতে পারেন হুজুর আমি তো লিখতে পারি না, তো যে পারে তার কাছ থেকে আপনি লিখিয়ে আপনার কাছে রাখবেন, তাবিজ বানাবেন আপনি। তাবিজ বানিয়ে যে গাছটার মধ্যে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে 41 বার পরে 41টি ফু দিয়েছেন, সেই গাছের ডালার মধ্যে সেই তাবিজটি আপনি বেঁধে রাখবেন। যখন এভাবে আপনার কাজ করা হয়ে যাবে, তারপরে আপনি সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু সে ডালার মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে এত কষ্ট করে আপনি যে আমলটি করলেন, কেন করলেন এবং কেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে গাছের ডালায় ফু দিলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, আপনার যদি কোনো কিছু হারিয়ে গিয়ে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, আপনি অনেক কষ্ট করে একটি গরু লালন পালন করিয়েছেন, তারপর যদি হারিয়ে যায় তো সেক্ষেত্রে অনেক কষ্ট লাগে। তো যখনই আপনার গরু ছাগল হারিয়ে যাবে, হাঁস মুরগি হারিয়ে যাবে, এভাবে আপনি আমল করুন। এভাবে আপনি আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া মোনাজাত করুন, আপনার সেই হারানো গরু, ছাগল, হাঁস মুরগি অবশ্যই আপনার বাড়িতে চলে আসবে। হ্যাঁ, তবে যদি কেউ দড়ি দিয়ে বেঁধে না রাখে এবং চুরি যদি না হয়ে থাকে, যদি একা একাই মনে করেন চলে যায়, আপনি বেঁধে রাখছেন তো দড়ি ছিঁড়ে চলে গিয়েছে বা আপনার বাড়ির থেকে একা একাই চলে গিয়েছে, তো এভাবে যদি হয় তাহলে অবশ্যই আপনার কাছে ফিরে আসবে। তো এভাবে আপনি আমল করুন, আপনি উপকৃত হতে পারবেন।